আমরা তো গুনাহ করছি, আল্লাহ গুনাহ মাফ করছে। আমরা তো গুনায় অভ্যস্ত, আল্লাহ আমাদেরকে মাফ করতে অভ্যস্ত। আমরা তো আজকে নিজের উপর নিজে জুলুম করতে অভ্যস্ত, আল্লাহ আমাদেরকে জুলুম থেকে বাঁচাইতে অভ্যস্ত। আমরা চব্বিশটা ঘন্টা গুনাহ করছি, আমার মালিক চব্বিশটা ঘন্টা গুনাহ লুকাচ্ছে। আমরা তো গুনাহ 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 করতে ভালোবাসি, আমার আল্লাহ গুনাহ লুকাইতে ভালোবাসে। আমাদের তো গুনাহ করতে মজা লাগে, আমার আল্লাহ গুনাহকে মাফ করতে মজা লাগে। এইভাবে যদি আমি বলি, আমাদের গুনাহ করা স্বভাব, আমার আল্লাহর মাফ করা স্বভাব, কারণ আল্লাহ সত্তার। আমি কত বড় গুনাহগার আপনি জানেন না, আপনি কত বড় গুনাহগার আমি জানি না। তার কারণ কি? আল্লাহ সত্তারিয়তের পর্দা দিয়ে একজন থেকে আরেকজনের গুনাহগুলাকে গোপন করে রেখে দিয়েছে, যাতে বান্দা শর্মিন্দা না হয়। কারণ উনি সত্তার, উনি গফফার। এই জন্য তো আল্লাহ বলেছেন আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। ইনি এত বড় দয়ার মালিক, বান্দা যতই গুনাহ করুক একবার যদি বলে আল্লাহ মাফ করে দেয়, আল্লাহ সাথে সাথে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আমরা তো আজকে জানি না, আল্লাহ তো আমাদেরকে ডাক দিচ্ছেন, আল্লাহ আমাদেরকে বলছেন ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আমরা তো আজকে দরবার থেকে সরে গেছি, রহিমের দরবার থেকে সরে গেছি। নবী তো আমাদের জন্য কত বড় দয়া করে গেছেন। আল্লাহ তো বলেছিলেন আমার নবীকে, ইয়া রাসূলুল্লাহ আসেন আপনাকে নিয়ে যাই, আমি আল্লাহ আপনাকে জান্নাতে নিয়ে আসব। নবী জান্নাতে যায় নাই একমাত্র উম্মতের জন্য, নবী জান্নাতে যায় নাই একমাত্র উম্মতের জন্য। আরে বাবা, নবী যদি না হতো হাসরের ময়দানের অবস্থা কি হতো আমাদের? কোন হাসরের ময়দান? আপনার আমার মনে হচ্ছে আমাদের এই দুনিয়ার জমিনে খেলার মাঠ যেগুলো আছে এগুলার মতো না, না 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 না, এগুলার মতো না। ওদিন তো আল্লাহ ডাক দেবে লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব কার? থরথর করে কিয়ামতের ময়দান কেঁপে উঠবে। মা আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, কিয়ামতের ময়দানের মঞ্জরটা একটু বলে দেন না। বলে, ও আয়েশা, যদি কিয়ামতের ময়দানের মঞ্জর তোমাকে বলি, আমি দেখতেছি যখন আল্লাহ ডাক দিয়েছে জাহান্নামকে নিয়ে আয়, জাহান্নামকে ফেরেশতারা আনতেছে, সত্তর হাজার শিকল দিয়ে জাহান্নামকে টেনে ধরেছে, এক একটা শিকলে সত্তর হাজার ফেরেশতা জাহান্নামকে টেনে ধরেছে, টেনে ধরা যাচ্ছে না। জাহান্নাম যখন শিকল টিকল ছেড়ে যখন দৌড় দিয়েছে কিয়ামতের ময়দানের দিকে, জিবরিল আল্লাহর আরশের ডান পাশে দাঁড়িয়ে আছে, হাঁটু গেড়ে জমিনে জিবরিল বসে গেছে, হাত তুলে দিয়ে বলছে রব্বি সাল্লিম সাল্লিম সাল্লিম, আল্লাহ আমাকে বাঁচা, আল্লাহ আমাকে বাঁচা। আরে আয়েশা, আমি দেখছি মুসা কালিমুল্লাহর মতো নবী আল্লাহর আরশের খুঁটিটা ধরে জড়িয়ে রব্বি সাল্লিম, আল্লাহ আমাকে বাঁচা বলে বলে দোয়া করছে। এত বড় কঠিন ময়দানের নাম কিয়ামতের ময়দান। আর ওই ময়দানে আমরা তো দৌড়াতে থাকবো নিরুপায় হয়ে, আমরা দৌড় লাগাবো দৌড় লাগাবো, এক একজন নবীর কাছে যাব দৌড়তে দৌড়তে, কারণ বারোটা সূর্যের তাপ থাকবে হাতের মুঠোর উপরে, ওখান থেকে সূর্য তাপ দেবে, মাথার মগজগুলা টকবক টকবক করে ফুটবে। যেভাবে চুলার উপরে গরম পানি যখন দেয় আমাদের বোনগুলা মাগুলা, ওই পানিগুলা যেভাবে টকবক টকবক করে ফুটে, সেইভাবে মাথার মগজগুলা ফুটবে।